সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো মামাআর্থের rice dewy bright face wash সম্পর্কে। মামাআর্থের রাইস ডিউই ব্রাইট ফেস ওয়াশের মূলত কাজ কী, বা এটা ইউজ করলে কি উপকারিতা পাওয়া যায়, এর দাম কত, এটা কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এটা দিনে কতবার আপনি ইউজ করতে পারেন, অথবা এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে মামাআর্থের rice dewy bright face wash, যেটা with rice water and niacinamide রয়েছে। নিয়াসিনামাইড রয়েছে এখানে, এই দুটি উপাদান যেখানে হাইলাইট করা হয়েছে, রাইস ওয়াটার অ্যান্ড নিয়াসিনামাইড, কারণ এই দুটি মিশ্রণ মেন ভূমিকা পালন করছে। এখানে B3+ পাচ্ছেন, প্লাস ফর গ্লাস স্কিন, আপনার স্কিনকে গ্লাস একটা ঝকঝকে উজ্জ্বল স্কিন, ব্রাইট স্কিন কিন্তু প্রদান করতে সাহায্য করবে এই ফেস ওয়াশটি। এটা সালফেট অ্যান্ড পারবেন ফ্রি রয়েছে, এটা ফর অল টাইপ স্কিন, মানে আপনি যে কোনো ধরনের স্কিন ইউজ করতে পারবেন। ড্রাই স্কিন, আপনার নর্মাল স্কিন ইউজ করতে পারবেন, আপনার সেন্সিটিভ স্কিন ইউজ করতে পারবেন, আপনার যে কোনো ধরনের স্কিন আপনি কিন্তু ইউজ করতে পারছেন মামাআর্থের rice dewy bright face wash. এটা মেড সেফ রয়েছে। আর এই মামাআর্থের rice dewy bright face wash যেটা আমাদের কাছে রয়েছে 100 ml এর, এই ফেস ওয়াশটার যদি দাম দেখে এই মুহূর্তে MRP রয়েছে 269 টাকা MRP। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর এই ফেস ওয়াশটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আমরা এই ভিডিওতে প্রোডাক্টের ভিউতে আমি ট্যাপ করে দিয়েছি, সেখান থেকে আপনারা চাইলে বাড়িতে বসেই পারচেস করতে পারবেন। এই ফেস ওয়াশটা যদি ইনগ্রিডিয়েন্টস দেখি, এখানে ফুল ইনগ্রিডিয়েন্টস মেনশন করে পাবেন, কী কী দিয়ে তৈরি করা হয়েছে এই ফেস ওয়াশটি এখানে সম্পূর্ণ মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। ফেস ওয়াশটা ইউজ করলে কী কী উপকারিতা পাওয়া যায়, এই ফেস ওয়াশটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই ফেস ওয়াশটা ইউজ করলে আপনার স্কিনকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করবে, আপনার স্কিনকে একটা গ্লাস স্কিন প্রদান করতে সাহায্য করবে, একটা উজ্জ্বল চকচকে আপনার স্কিন প্রদান করতে সাহায্য করবে এই মামাআর্থের rice dewy bright face wash. এই ফেস ওয়াশটা বিশেষ করে আপনি ইউজ করবেন দিনে দুবার, সকালবেলা এবং রাত্রেবেলা ঘুমানোর আগে আপনি ভালো করে ফেস ওয়াশ করে আপনি ঘুমিয়ে পড়বেন। দেখবেন যে আপনার খুব দ্রুত এক সপ্তাহ ইউজ করলে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটা পরিবর্তন হয়েছে। ঠিক আছে, দুর্দান্ত রেজাল্ট রয়েছে। চাইলে আপনি পারচেস করতে পারেন, আমাদের এই ভিডিওতে ট্যাগ করে দিয়েছি, চাইলে আপনারা কিন্তু পারচেস করে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই ছিল ভিডিও। আর এই প্রোডাক্টটা তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে আপনার যদি এই প্রোডাক্টটা বা এই ফেস ওয়াশটা যদি শ্যুট না হয়ে থাকে তাহলে আপনার মুখে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে বন্ধ করতে হবে। সেক্ষেত্রে তবে দেখা যায় না, হয়তো 100-র মধ্যে 1% মানুষের এটা হতে পারে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা খেয়াল রাখবেন। তাহলে বন্ধুরা আজকে ছিল ভিডিও মামাআর্থের rice dewy bright face wash সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।